পুজো হলো এই মাত্র। জয় রাধেকৃষ্ণ, জয় মা। আর মেয়েটা সবজি কাটতে বসে গেছে, আমিও একটু হেল্প করে দিই, তারপরে খাবার খাবো। এই দেখো সবজিগুলো নিয়ে এসে কোথায় রাখলো দেখতে পাচ্ছ? কিন্দুরি, পটল, ঘি করলা, কচু, পুঁই। এখানে দেখো পেঁপে রয়েছে কালকার। এই যে কচু ছুলছে মেয়েটা। আর এখানে পুঁইগুলো রয়েছে, আমি কেটে নিই। এই যে পেঁপেটা রয়েছে কালকার, আমি ঘি করলাগুলো কেটে নিয়ে এই দেখো, এই যে চলো মুড়ি নিয়ে নিয়েছি, সবজি কেটে রেখে দিয়ে চলে এলাম। এই যে চাল রেডি করে দিয়েছি। আর যেটা হলো এবার খাবারটা খেয়ে নিই, ব্রেকফাস্ট করে নিই, তারপরে যা হবে হবে। অনেক বেজে গেছে দেখবে, এই দেখো পৌনে দশটা প্রায় পেরিয়ে গেছে একটু। আর আমি এবার খাবো। কোয়েল জল নিয়ে আসবি, চপ মুড়ি খাবো, চপ মুড়ি। আজকে বাবু কচুরি খেয়েছে, ওই জন্যই মুড়ি খাবে না, চপ মুড়ি। একটু করে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, আর লঙ্কাগুলা কুচি করা হলো না, কামড়ে খাবো। চলো খেয়ে নি। এই যে রান্না করতে বসে পড়েছি, আর ঘি করলাগুলো দেখো ভাপিয়ে, আর আমি একটা একটা করে ভাজতে হবে, নইলে ভালো ভাজা যাবে না। এখানে কচু পুঁইগুলো সেদ্ধ করে নামিয়ে রেখেছি। আর এখানে দেখো সব রেডি করে নিয়েছি, ডিম ফেটে ফাটিয়ে রেখেছি, সবগুলোই একে একে রান্নাগুলো সেরে নিই, তারপর ফিরে আসছি। চলো রান্না কমপ্লিট। ঘি করলা ভাজা করেছি, ডিম ভুজিয়া আর কচুর সবজি এখনও হয়নি, এটা হয়ে গেলেই রান্না কমপ্লিট হয়ে যাবে, খেয়ে নেব।
এই যে রান্না হয়ে একটু দেখো শুয়ে রয়েছি আমি। আর এই যে মেয়েটা এখানে দেখো পড়তে বসেছে নিচে, আর বাবু ওই দেখো দেখা যাচ্ছে, ওই দেখো বসে আছে স্নান করে। আর এখন বাজছে হলো কটা বাজছে দেখি একটু, একটু চেষ্টা করি। এই যে চল্লিশ পেরিয়েছে বারোটা।
চলো এবার খেয়ে নেব। এখানে দেখো কাজগুলো এখনো সব হয়নি, মিস্ত্রি এখন আসেনি, অনেক বৃষ্টি হচ্ছে আমাদের দিকে, এখন এখনো হয়নি, কিন্তু কয়দিন হলো একদম সাইক্লোন করেছিল, ওর জন্য মিস্ত্রি আসেনি, হয়নি কাজগুলো। এই যে জানলাটা মানে ফুটিয়ে গেছে, এই দেখো। চলো খেয়ে নি এবার, খিদে পেয়ে গেছে। আজ কিছু করিনি তো, আজকে শুধু করেছি পুঁই দিয়ে কচু সবজি করেছি। কচু সবজিটা সবাই ভালো বেশ খায়, মাখিয়ে মাখিয়ে ভাতে, ওর জন্যই আর কিছু করিনি। যেটা করেছি একটা ডিম ছিল, ওই ডিমটার ভুজিয়া করে দিয়েছি, তোমার দাদাভাই খেয়ে চলে গেল। আর করেছি হলো ঘি করলা, মানে কাঁকড়া কাঁকরোল ভাজা গোল গোল করে।
এই দেখো তোমার দাদা ভাই খেয়ে গেছে, খেয়ে গেল, গেছে নয়। আর এই যে ভাত, এখানে দেখো কাঁকরোল, এই যে ভাজা, এখানে ডিম ভুজিয়া, আর এখানে হলো বেশ খানিকটা কচু আর পুঁই দিয়ে সবজি। বুট দিলে আরও বেশ ভাল লাগে, কিন্তু বুট ছিল না, মানে ভিজানো হয়। চলো বিকেল হয়ে গেছে, গুড ইভিনিং সকলকে। সিঙ্গারা নিয়ে বসে পড়েছি। চলো আমরা তিনজনে দুটো করে সিঙ্গারা গরম গরম খেয়ে নেব, নুন দিয়ে, বিট নুন দিয়ে আমার বেশ ভাল লাগে। আর তারপর তখন দাদা ভাই খাবে না, বলেছে আমি খাবো না। চলো তাহলে আমরা খেয়ে নিই বসে বসে, তারপরে একটু যাব ছাদে। এই দেখো একটু আমি দিলাম আর বলছি খাবো না খাবো না, খেতে হবে না, ঠিক আছে আমরা খেয়ে নিই। এই দেখো তোমার দাদা ভাই কাজে লেগে পড়েছে। আজকে একটু আটা বেশি মাখবো, তার জন্য তোমার দাদা ভাই মেখে দিচ্ছে, আর আমি পাশে বসে রয়েছি, দেখতে পাচ্ছ? দারুণ দারুণ। তোমার দাদা ভাই না অনেক কাজের। এই দেখো লুচি হচ্ছে আজকে, এবার পালা পড়েছে, দেখতে পাচ্ছ? বাবু বেলছে আর মেয়েটা ভাজছে, আর আমি হয়েছি আজ ক্যামেরাম্যান, আর হয়েছে তোমাদের দাদা ভাই আলু ভাজ মানে ভাজবো সেটা কাটছে। এই সকলের চারজনের চারটা কাজ নিয়ে বসে পড়েছি। আর লুচি হয়ে গেছে, এখনও হয়নি, ওদিকে ভাজছে। আর এতক্ষণে এবার তোমার দাদা ভাইয়ের জন্য পরোটা করছি, ও লুচি খেতে পছন্দ করে না বলে একদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি আমি, আর এদিকে তোমাদের দাদা ভাই বেলছে পরোটাগুলো, মেয়ের মেয়েটা ভাজছে পরোটা, লুচি হয়েছে। আর বাবুকে দিয়ে দিলাম চা, চানাচুর আর লুচি, আর আমি এখানে আলু ভাজা বসিয়ে দিলাম। দিনের দেখতে পাচ্ছ সবজি রয়েছে, কচুর সবজি রয়েছে, ভাত রয়েছে, ঘি করলা ভাজা রয়েছে, সব রয়েছে। আর তোমার দাদা ভাই ওই দেখো পরোটা খাচ্ছে, আলু ভাজা, চা, পরোটা। তাহলে চলো এদের কচুর সবজি নিয়েছি একটুখানি। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে সকালে নতুন ব্লগ ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ভালো থাকলে সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার ব্লগ ভিডিও দেখতে থেকো, পাশে থেকো, ভালো থেকো। টাটা, গুড নাইট সকলকে।